হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু পটলের রসা, সম্পূর্ণ নিরামিষ আর খেতে খুবই সুস্বাদু একটা রেসিপি। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি আলু আর পটল টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি দুটো আলু কেটেছি এখানে। আর নিয়ে নিচ্ছি একটা টমেটো বাটা, আর নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, আর নিয়েছি ধনে, জিরে আর মৌরি। একটা শুকনো কড়াতে এই ধনে, জিরে আর মৌরিটা দিয়ে দিচ্ছি। শুকনো কড়াতেই একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। মিক্সিতে বা শিলে এটা গুঁড়ো করে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। নাড়াচাড়া করে নিয়ে একটু লাল করে ভেজে নেব। এই রকম লাল করে ভাজা হবে। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল করে ভেজে নেব। এইরকম লাল লাল হলে এবার আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দেব সামান্য হিং। দিয়ে দেব টমেটো বাটা। দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর মধ্যে half Kashmiri red chilli powder মেশানো আছে। আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু টমেটো দেওয়া আছে তাই চিনিটা দিলে স্বাদটাও বেড়ে যাবে। এবার মশলাটা পুরো কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় মশলাটা কষাতে থাকবো। মশলাটা ঠিক এরকম দানা দানা হবে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব পটল আর আলুটা। মশলার সাথে পটল আর আলুটা কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এমন দিতে হবে যাতে আলু আর পটলটা ডুবে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা গুঁড়ো মশলাটা আর দিয়ে দেব 1 চামচ ঘি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মশলার সাথে আলু পটলটা আর একটু নেড়ে নেব। আলু পটলের রসাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে গরম ভাতের সাথে খাওয়ার জন্য। বন্ধুরা, এইভাবে একবার এই নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখো, খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।